আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকের পর্বে আমি আপনাদেরকে কাঁচামরিচের দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা সম্পর্কে বলবো। কাঁচামরিচ এমন একটা সবজি যেটা কিন্তু আমরা দৈনন্দিন জীবনে পোলাও, তারপর হচ্ছে সবজি বা যে কোনো ভর্তা তৈরি করতে কিন্তু আমাদের কাঁচামরিচটা লাগে। কাঁচামরিচের স্বাদটা কিন্তু অতুলনীয়। আর আমাদের যতগুলো ইন্দ্রিয়তে যতগুলো স্বাদ আমরা পাই জিহ্বার ইন্দ্রিয়তে, সেটার মধ্যে যেমন টক, ঝাল, মিষ্টি, তো ঝালটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে আজকে বলবো যে কাঁচামরিচ খেলে আপনাদের কি কি উপকার হবে। প্রথমত কাঁচামরিচটা কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এছাড়া কিন্তু কাঁচামরিচে কিন্তু ক্যাপসাইসিন নামে একটা উপাদান আছে যেটা কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণ করতে অনেক অনেক ভূমিকা রাখে। এছাড়াও কিন্তু ক্যান্সার প্রতিরোধ করতেও কিন্তু কাঁচামরিচের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কাঁচামরিচের সবচেয়ে দামি যে উপাদানটা আছে সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। তো এরপরে যেটা বলবো সেটা হচ্ছে শারীরিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে কিন্তু কাঁচামরিচের কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। গ্রীষ্মকালে মশলা জাতীয় যে খাবারগুলো আমরা খাই সেগুলোর সাথে যদি আমরা কাঁচামরিচটা খাই তাহলে কিন্তু সেই কাঁচামরিচটা কিন্তু ঘামের সাথে কিন্তু বের হয়ে যায়, আর সেটা কিন্তু সে ফলে কিন্তু আমাদের শরীর কিন্তু ঠান্ডা থাকে। আপনারা দেখবেন মালয়েশিয়া, ফিলিপাইন এরা কিন্তু প্রচুর ঝাল খায়, প্রচুর ঝাল খায় যেন ঝালের সাহায্যে যেন ঝালটা খেলে যেন শরীরটা গরম হয়, ঘামের মাধ্যমে যেন শরীর থেকে অতিরিক্ত বর্জ্য যেগুলো আছে সেগুলো যেন বের হয়ে যায়, এরপর কিন্তু শরীরটা ঠান্ডা হয়ে যায়। এছাড়াও কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও কিন্তু অনেক কাজে লাগে। এটাতে আমি তো একটু আগেই বললাম যে কাঁচামরিচে ক্যাপসাইসিন নামে যে উপাদানটা থাকে সেটা কিন্তু রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করে। এছাড়া ওজন নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু কাঁচামরিচ অনেক গুরুত্বপূর্ণ। কাঁচামরিচে কিন্তু হচ্ছে মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং খাদ্যে থাকা যে চর্বিটা থাকে সে চর্বিটা ধ্বংস করে ওজনটা একটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। এছাড়াও কিন্তু হৃদরোগের যাদের ঝুঁকি থাকে, এই যে বললাম কাঁচামরিচে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটা কিন্তু হার্টের সমস্যা সমাধানে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। এছাড়া চোখের দৃষ্টি উন্নত করা, ভিটামিন সি, ভিটামিন সি তো আপনারা জানেন। এছাড়া পাকা যে কাঁচামরিচটা আছে সেটাতে কিন্তু ভিটামিন এ আছে, যেটা চোখের জন্য অনেক উপকারী। চোখ ভালো রাখতে এবং চোখের ব্যথা দূর করতে কিন্তু কাঁচামরিচটা অনেক অনেক উপকারী। এছাড়া ত্বকের স্বাস্থ্যের দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বক ভালো রাখতে কিন্তু সাহায্য করে, যেটা আমরা কাঁচামরিচ থেকে ভিটামিন এটাও পাচ্ছি, ভিটামিন সিটাও পাচ্ছি এবং ত্বককে কিন্তু উজ্জ্বল করে তোলে। আমরা প্রতিদিন যখন খাবার খাই তখন যদি আমরা একটা কাঁচামরিচ যদি ভাতের সাথে খেতে পারি বা একটা সবজি, যেমন হচ্ছে এখন আমড়া পাওয়া যায়, তারপর হচ্ছে লেবু পাওয়া যায়, সেটা কাঁচামরিচের সাথে মিশিয়ে যদি আমরা খাই সেটা কিন্তু ট্যাবলেট ভিটামিন সি নেওয়ার চাইতে কিন্তু সেই কাঁচামরিচের ভিটামিন বা আমলকির ভিটামিন সিটা কিন্তু অনেক ভালো কাজ করে। হজমের সহায়তা করা, ক্যাপসাইসিন যে উপাদানটা আছে সেটা কিন্তু হজম প্রক্রিয়ায় সাহায্য করে এবং পাকস্থলীতে যে পিত্তরসটা ক্ষরণ হয় সেটা সেটা কিন্তু বাড়িয়ে দেয় এবং হজম দ্রুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা মরিচে থাকা ভিটামিন সি ও বিটা ক্যারোটিন অক্সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কিন্তু আমাদের শরীরে কাজ করে এবং আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে সেটাকে কিন্তু বাড়িয়ে তোলে। তাহলে মোট কথা আমরা বুঝলাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, হজমের সহায়তা বলেন, আমাদের ত্বককে সুন্দর করার ক্ষেত্রে বলেন, বা চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর ক্ষেত্রে, বা হৃদরোগের ঝুঁকি কমানোর ক্ষেত্রে, বা আমাদের ওজন নিয়ন্ত্রণ বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ বা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ বা ক্যান্সার প্রতিরোধের জন্য হোক আর রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য হোক, কাঁচামরিচের গুরুত্ব কিন্তু অনেক। আর কাঁচামরিচের দাম যে খুব আহামরি তা কিন্তু না। আমরা প্রায় সময় কি করি, আমাদের শরীরে কোনো উপাদানের ঘাটতি হলে আমরা সাপ্লিমেন্ট নেওয়া শুরু করি। তো সাপ্লিমেন্ট না নিয়ে কিন্তু আমরা কাঁচামরিচ বা আমলকির মাধ্যমে কিন্তু আমাদের শরীরে কিন্তু ভিটামিন সিটা প্রবেশ করাতে পারি, যেটা আমাদের অনেক অনেক উপকার করে। আর কি কি উপকার করে সেটা তো আমি ভিডিওতে বলেই দিলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।